বাড়িতে আসার পর আমার প্রতিদিনই খুব সকাল সকাল ঘুম ভেঙে যায়। তো আজকেও সকাল সকাল ঘুম ভেঙে গেছে। উঠে দেখি চারিদিকে একদম নীরব, কোনো মানুষের সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। আমি ভাবলাম কি হলো, আজকে কারোর সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, আমার মাকেও দেখা যাচ্ছে না, সবাই গেল কোথায়? তারপরে দেখলাম আমার মা আরো কয়েকজন মহিলা একসাথে বাড়ি আসতেছে। আমি বললাম সবাই কোথায় গেছিলে? বলল যে আমরা চোর দেখতে গেছিলাম, ওই পাশের এক বাড়িতে মুরগি চুরি হয়েছে। আমি তো শুনে দেরি করলাম না, আমি বললাম যে আমিও যাব। ওই যে সামনে তিনজন ভাবি যাচ্ছে, ওই ভাবিদের সাথে আমিও তো সেই বাড়ি চলে আসলাম। ভাবা যায় এখনকার যুগে এখনো মুরগি চোর আছে। গ্রামের মহিলারা কিন্তু বসে থাকে না, বাড়িতে থেকে হাঁস মুরগি এগুলো পালে, ওইগুলো ডিম বিক্রি করে তাদের হাত খরচটা চলে। ছেলে মেয়ের দেখা যাচ্ছে যে স্কুলে যাওয়ার সময় কিছু খরচ দেয়, এইভাবে কিন্তু মহিলারা সংসার চালায়। ওই যে দেখতে পাচ্ছেন না বারান্দায় দাঁড়িয়ে আছে চাদর মুড়ি দিয়ে, ওই মহিলার মুরগি। এই যে এইখানে হচ্ছে খুপি, আর ওই রুমেও ওরা ঘুমিয়ে থাকে। তো জানালার ধারে হচ্ছে এই খুপি। আর গ্রামের মুরগির খুপির গুলোতে কিন্তু তালাও দেয় না, এইভাবে শুধু দরজাটা ঠেলে ওর ভেতরে মুরগি রেখে দেয়। তো রাতের বেলায় চোর এসে যখন ওই মুরগি নিচ্ছে, তখন মুরগি কক কক করে ডেকে উঠছে, আর ওদের মাথার ধারে তো জানালা আর খুপিও সেইখানে। ওরা চোর চোর বলে যে উঠে দৌড় দিছে, সে চোর তো তিনটা মুরগি নিয়ে দৌড়ানো শুরু করে দিছে। তবে একটা মজার বিষয় কি হয়েছে জানেন, চোর আসছিল হচ্ছে ফোন নিয়ে মুরগি চুরি করতে, তাও টাচ ফোন, ইনফিনিক্স একটা ফোন। তো মুরগিওয়ালারা যখন চোর চোর বলে চিল্লায় উঠছে, চোর তখন মুরগি তিনটা হাতে নিয়ে তার সেই ফোন মুরগির খুপির ধারে রেখে মুরগি নিয়ে দৌড়ে পালাইছে। বিষয়টা শুনে অনেক মজা লাগছিল না? তারপরে যে ঘরের ভিতর সবাই তো উঠে যে সেই চোরের ফোন দেখছিল। আমি বললাম দেখি সেই চোরের ফোনটা কোথায়। ওই যে ফোনটা চার্জে দিয়ে রেখে মানে চোরের কি নাম, কোথাকার চোর, এইগুলো খোঁজার চেষ্টা করতেছে। তো আমি কাছে যেয়ে ভালো করে দেখলাম। আমি বললাম যে ওর স্ক্রিনে কোনো ছবি নাই, ছবি ওরা তো আর কি লক করে রেখেছে, এই জন্য খুলতে পারতেছে না লকটা। তা বললো যে না, স্ক্রিনে কোনো ছবি নাই। সবাই অনেক চেষ্টা করতেছে ফোনের লকটা খুলে খুঁজে বের করা। তা আমি আবার ফোনটা ধরে দেখলাম যে এটা হচ্ছে ইনফিনিক্স ফোন। চিন্তা করা যায়, চোর এরকম একটা দামি ফোন নিয়ে মুরগি চুরি করতে এসেছে। তো সবাই আমরা বুদ্ধি দিচ্ছিলাম যে এত বারবার লক খোলার দরকার নেই, তারপরে একদমই লক হয়ে যাবে, তার থেকে হচ্ছে কম্পিউটারের দোকানে নিয়ে লকটা ছাড়ানোর পর দেখা যাবে এই ফোনটা কার, চোর সহজেই ধরা যাবে। আর যে মুরগি পোষে সেও কান্নাকাটি করছিল যে আমার মুরগিগুলো ডিম দেয়, ওই ডিম বেচে আমার হাত খরচ চলে। তো আমরা সবাই আর কি তারা সান্ত্বনা দিচ্ছিলাম যে চোর যে ফোন রেখে গেছে ওই ফোন বিক্রি করে তোমার অনেক মুরগি হয়ে যাবে। আর গ্রামে যদি কোনো একটা ঘটনা ঘটে তাহলে যে সেই বাড়িতে কত মানুষ আসে। এই হচ্ছে সেই মুরগির খুপি। ভাবা যায়, বারান্দায় একেবারে মাথার ধারে মুরগির খুপি, চোরের কত সাহস, এখান থেকে মুরগি চুরি করে নিয়ে গেছে। আমি তো দেখছিলাম বাড়িতে অনেকগুলো মোরগ ফুল গাছ আছে, সেই ফুল গাছগুলো দেখছিলাম। আর এই দেখেন একে একে আমরা থাকতে আরো কত মানুষ আসতেছে। আর আমি তো এসেছি অনেক পরেই, এর আগে তো অনেক মানুষ এসেছিল। এই যে এখনো এক এক করে মানুষ আসতেছে। আসলে কিন্তু এটাই ভালো লাগে, গ্রামে মানুষ যদি একজন বিপদে পড়ে তাহলে সব মানুষ ছুটে চলে আসে, তারে সান্ত্বনা দেয়, তারে মানে আর কি দুইটা ভালো কথা বলে, যাতে তার মনে কষ্ট না লাগে। তারপরে ফোন ঘাটাঘাটি করে ওর ভিতর থেকে সিম খুলে অন্য ফোনে সিম ঢুকিয়ে লোকজন ফোন দিয়ে তারপরে কিন্তু সেই চোরের সন্ধান পেয়ে গেছে। আর আজকে সন্ধ্যার সময় সেই চোরের বিচার হবে। নেক্সট ভিডিওতে জানাবো যে চোরের কি বিচার হলো। আর হচ্ছে আমি তো এই বাড়ি ফুল পেয়ে, মোরগ ফুল দেখে আমি দুটো ফুল ছিঁড়ে নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। আমি তো শুধু বারবার বলছিলাম, এখনকার যুগে সবাই কত কাজকাম করে খেতে পারে, কেন এই চুরি করে খায় মানুষ? নেক্সট ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো চোরের কি বিচার হলো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।